চালাচ্ছে এখানে। আমার বক্তব্য হচ্ছে, কোন শিক্ষা দপ্তর এই ধরনের স্কুল চালানোর অনুমতি দিয়েছে? এই ধরনের স্কুল গজিয়ে উঠেছে, যেখানে একজন শিল্পীকে এই জিনিস ফেস করতে হয়, সেখানে রাজ্যের বাচ্চারা সেফ? তারা পড়াবে, তারা শিক্ষা দেবে এই রাজ্যকে? আমরা 24 ঘন্টা সরাসরি পুলিশকে, জেলা পুলিশকে সময় দিচ্ছি এবং 48 ঘন্টা আমরা রাজ্যকে সময় দিচ্ছি। যদি অবিলম্বে এই ব্যাপারে কোনো তারা সদর্থক পদক্ষেপ না নেন, আমরা এর শেষ দেখব। এবং আমরা এটুকু বলবো যে এই শাহজাহান হক যে ওসি আছেন, আপনি তৈরি থাকুন, আপনাকে রিট পিটিশন ফেস করতে হবে এবং আপনাকে কোর্টেও আমরা টানবো, আপনাকে এর উত্তর দিতে হবে আর আপনাকে আমরা জেলেও ঢোকাবো। আপনি যা ভেবেছেন তা হবে না, যেভাবে আপনি চালাবেন সেটা চলবে না। আমি আশ্চর্য হয়ে যাচ্ছি। এবং তা সেই মেহবুবকে প্রোটেকশন দিয়ে বসিয়ে রেখেছে। আমি আবারও বাংলার শুভবুদ্ধি মানুষের কাছে, শুভবুদ্ধি সম্পন্ন মানুষের কাছে করজোড়ে আবেদন জানিয়ে বলবো, আপনারা বলুন, আমি প্রসেনজিৎ চট্টোপাধ্যায়, শ্রাবন্তী দেবী সবার কাছে জানতে চাই, আপনাদের মনে হয় যে এই গানটা সাম্প্রদায়িক গান? আপনার মনে হয় যে এই মেহবুবদের সরাসরি পুলিশ প্রমোট করবে এবং রাত্রে শিল্পীরা গাইতে যাওয়ার পর তারা এই ধরনের জিনিস ফেস করবেন এবং তাদের কোনো প্রোটেকশন দেবে না, কোনো এফআইআর হবে না, কোনো অ্যাকশন হবে না এখনো পর্যন্ত? আমার এটুকুই আপনাদের কাছে বলার ছিল। আমরা আমাদের বক্তব্য খুব নির্দিষ্ট করে রেখেছি। যদি ব্যবস্থা আগামী দিনে 48 ঘন্টার মধ্যে না হয়, তাহলে বৃহত্তর আন্দোলন ফেস করতে হবে। আমরা বলবো পুলিশ প্রশাসনকে, আপনারা তৈরি থাকুন।
লগ্নজিতা এই মুহূর্তে এখন কেমন আছেন? কালকে
দেখুন, আমরা লাস্ট মোমেন্টে যা খবর পেয়েছি ওনার টিমমেটদের কাছ থেকে, উনি কলকাতায় এসেছেন এবং উনি মানসিকভাবে এবং ভেঙে পড়েছেন এবং যথেষ্ট আহত ছিলেন। তাৎক্ষণিকভাবে আমরা বুঝেছি যে উনি অসুস্থতাও ফিল করছিলেন এবং রাত্রিবেলা থানাতে ওনাকে অনেকক্ষণ বসে থাকতে হয়। এবং আমরা ওখানে উনি যখন থানার ভেতর ছিলেন তখন বাইরে প্রায় 500 লোক নিয়ে চলে গেছে মেহবুব। বলছে কোনো এফআইআর করা যাবে না, বলছে কেস সেটেল করতে হবে, বলছে এক্ষুনি আপনাকে ক্ষমা চাইতে হবে। আরে ভাই, আপনি বলছেন এসব, there is a written complain. একজন গায়িকা সরাসরি তার টিমমেটদের নিয়ে বলছেন, এতগুলো উইটনেস কি লাগে? উল্টে ওই ওসি চেষ্টা করছেন ব্যাপারটা সাপ্রেস করবার। এখনো পর্যন্ত ভগবানপুর পুলিশ ওকে গ্রেপ্তার করেনি। কে? পটল।
ওনাদেরকে কি সেক্সুয়ালি অ্যাসল্ট করা হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, একদম করা হয়েছে। একজন মহিলা গায়িকা গান গাইছেন, ই কে? সে উঠে পড়েছে, বলছে আমি মালিক, বলছে তুই একটা সেকুলার গান গা। আরে বাংলা জুড়ে পুরো নিচের স্তরে বাংলাদেশ বানিয়ে ফেলেছে জেহাদিরা। এই জেহাদিরা ঠিক করে দিচ্ছে আপনি কি গান গাইবেন।
কোনটা ওদের পছন্দ মতো গান হবে? জাগো মা এই গানটা গেয়েছে, বলছে গান গাওয়া যাবে না, এটা সাম্প্রদায়িক গান। কে এরা? এরাই তৃণমূলের মুখ, এরাই চালায় তৃণমূল। আমি তৃণমূলের কাছে জানতে চাই যে স্টেজে দাঁড়িয়ে, মঞ্চে দাঁড়িয়ে বড় বড় কথা না বলে প্রশাসনকে বলুন কি করেছে না করেছে জানতে চান। রাতে ঘুম থেকে জেগে উঠুন। আর নাকি আপনারাই এসব ইন্ধন দিয়েছেন আপনাদের মুখ বলে? তাই মেহবুব এখনো বহাল তবিয়তে ঘুরে বেড়াচ্ছে, কোনো অ্যাকশন নেই। এবং আমি জানতে চাই রাজ্যের ব্রাত্য বসুর কাছে, আপনি তো ভাই নাটক টাটক করেন, তো আপনি বলুন, আপনার কাছে আমার প্রশ্ন। তবে আমি এতে আশ্চর্য হই না।
7:30টার সময় ঘটনা ঘটলো সন্ধে, 3টে অবধি থানায় কিন্তু চলছিল, 3টে অবধি।
7:30টায় ঘটনা ঘটেছে, 8টা 9টার সময় তারা থানায় পৌঁছেছে, 11টা 12টা 1টা 2টো বেজে গেছে, তখনও কমপ্লেন নিচ্ছে না পুলিশ, বলছে কোনো কমপ্লেন হবে না। তারা থানা ঘিরে নিয়েছে, তারা ডিসাইড করছে, বলছে ক্ষমা চাইতে হবে শিল্পীকে। এরা এটা কোথায়? এটা কি পাকিস্তান? আমি জানতে চাই, এটা পশ্চিমবাংলা না পাকিস্তান? এরা কারা এবং এদের রুট কি? আমি তো না ঘোষণা নাম ধরে বলছি যে মেহবুব হচ্ছে মল্লিক এবং এর সঙ্গত পাঙ্গত যারা আছে, যারা এসব স্কুল ফুলে কোটি কোটি টাকা নিয়ে আসছে, এরা চীনে গ্রেপ্তার হয়েছিল কিনা খবর নিন। এদের সাথে চীনের এবং সরাসরি হচ্ছে অন্য কান্ট্রি, আমি সে নাম এখন বলবো না, তদন্তে বেরোবে, তাদের সাথে কানেকশন আছে কিনা খবর নিন। এই জোনে হচ্ছে বিদেশি ফান্ডিং হচ্ছে কিনা আপনারা খবর নিন। চুল ব্যবসার স্মাগলিং এর নাম করে পাকিস্তানের টাকা এই অঞ্চলে ঢুকছে কিনা খবর নিন। এবং তাদেরকে শাহজাহান হকের মতো পুলিশরা প্রমোট করছে। আমি রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে জানতে চাই শাহজাহান হকের কি কানেকশন আছে যে শুধু ভগবানপুর থানায় উনি আজকে 15 বছর পোস্টিং আছেন। আমি জানতে চাই।
একটা পূর্ব মেদিনীপুরের মতন জেলা, সেখানে এখনো পর্যন্ত একজন এসপি নেই এতদিন হয়ে গেল।
আমি কাল সারা রাত খুঁজেছি পূর্ব মেদিনীপুরের এসপি কে, নাই, কোন পূর্ব মেদিনীপুরের এসপি নাই। পূর্ব মেদিনীপুর আমার বক্তব্য খুব স্পষ্ট যে তা ওসি চালাচ্ছে, ওখানে তো শাহজাহান হকরা রয়েছে, তাদের হকের দাবি যে আপনি জাগো মা এই গান গাইতে পারবেন না, এটা নাকি সেকুলার গান নয়। এবং স্পর্ধা বাবুন, একজন মহিলা সিঙ্গার তিনি মঞ্চে দাঁড়িয়ে গাইছেন, সেখানে উঠে ও মারছে, অ্যাসল্ট করছে, ও বলছে যে তুই এবার একটা সেকুলার গান গা, সেকুলারের সংজ্ঞা ডিসাইড করছে তৃণমূলের এই মুখেরা। আমি জানতে চাই এ রাজ্যে চলছে কি। সারা রাত একজন শিল্পী এবং তার টিমকে হেনস্থা হতে হয়েছে থানায় বসে। আমি জানতে চাই এটা চলছে কি। আপনারা জানেন ওরা যখন ফিরছে রাস্তায় রাস্তায় ওরা জমায়েত করে ফেলেছে জেহাদিরা, বলছে এই গান গাওয়া যাবে না। আরে ভাই, এরা কারা? আমি জানতে চাই রাজ্যটাকে বাংলাদেশ বানিয়ে ফেলেছেন না পাকিস্তান?
আমি জানতে চাই রাজ্যে ল অ্যান্ড অর্ডার আছে কি নেই। আমি জানতে চাই যে ইনভেস্টিগেশন হবে কি হবে না। আমি জানতে চাই যে মেহবুব মল্লিককে কেন এখনো পর্যন্ত গ্রেপ্তার করা হয়নি। আর গ্রেপ্তার করা হলেও কি বলবেন? তার আগেই হয়তো বলবে বেলেবেল সেকশনে বার করার প্রসেস করে দেবে। They know it very well. ওদের জন্যই এই সমস্ত বিশিষ্ট প্রকৃতির দুধের গাইরা এনকারেজ হচ্ছেন। আরে ভাই, আমি কোনো স্পেসিফিক্যালি ধর্মের বিরুদ্ধে বলতে রাজি নই, কিন্তু আপনারা নির্দিষ্ট করে বুঝুন এই কালচার কি হচ্ছে বাংলার জন্য আদর্শ? এই অ্যাপ্রোচকে কি আপনারা প্রমোট করছেন? কে কি গান গাইবে, কে কি খাবে, কে কিভাবে ঘুমোবে, কে কি করবে, এতে পূর্ণ স্বাধীনতা থাকা উচিত। কলকাতায় তো বলেন বড় বড় করে, আর মাঠের ইয়ে বা হচ্ছে প্র্যাকটিক্যাল কি হচ্ছে সেটা আপনারা খবর নিন, দেখুন।
আমি রূপায়ণ পাল। উচ্চ মাধ্যমিকে আমি ফার্স্ট হয়েছি। আমার এই সাফল্যের পিছনে রায় ও মার্টিনের কোয়েশ্চেন ব্যাংক ইংলিশ ও প্রশ্ন বিচিত্রা, ওই দুটির অবদান সত্যিই অনস্বীকার্য।
রায় ও মার্টিন।
কেশরী আবেশে মন যোগী হলো রে, আনন্দে নেচে মন মাতোয়ারা হলো রে। কেশরী আবেশে মন যোগী হলো রে।
প্রতি মুহূর্তে কেসরি উৎসব উদযাপন করুন। বিমল, বলো ভাষা কেসরি।
তোমারই পরশে কি রূপকথা মিশে, কানে কানে গল্প শোনায় যে Gulliver.
Merry, Merry Christmas, New Bidut Bakery. Merry, Merry Christmas, New Bidyut Bakery.
আমার খবরে নিবেদনে প্রান্তিক। প্রকাশিত হল নবম দশম শ্রেণীর 26 সালের নতুন টিবি নম্বরযুক্ত সকল বিষয়ের পাঠ্য বই।
नमस्ते जी। জয় নিতাই। বড়রা আমার প্রণাম নেবেন। আমার সকল বাঙালি ভাই ও বোনেদেরকে আমার আন্তরিক শুভেচ্ছা। साथियों, सर्वप्रथम मैं आपसे क्षमा प्रार्थी हूं कि मौसम खराब होने की वजह से मैं वहां आपके बीच उपस्थित नहीं हो सका। कोहरे की वजह से वहां हेलीकॉप्टर उतरने की स्थिति नहीं थी, इसलिए मैं आपको टेलीफोन के माध्यम से संबोधित कर रहा हूं। मुझे ये भी जानकारी मिली है कि रैली स्थल पर पहुंचते समय खराब मौसम की वजह से भाजपा परिवार के कुछ कार्यकर्ता रेल हादसे का शिकार हो गए हैं। जिन बीजेपी कार्यकर्ताओं की दुखद मृत्यु हुई है, उनके परिवारों के प्रति मेरी संवेदनाएं हैं। जो लोग इस हादसे में घायल हुए हैं, मैं उनके जल्द स्वस्थ होने की कामना करता हूं। दुख की इस घड़ी में हम सभी पीड़ित परिवारों के साथ हैं। साथियों, हमारी सरकार का निरंतर प्रयास है कि पश्चिम बंगाल के उन हिस्सों को भी आधुनिक कनेक्टिविटी मिले जो लंबे समय तक वंचित रहे हैं। बराजगुली से कृष्णानगर तक 4 लेन बनने से नॉर्थ 24 परगना, नदिया, कृष्णानगर और अन्य क्षेत्रों के लोगों को बहुत लाभ होगा। इससे कोलकाता से सिलीगुड़ी की यात्रा का समय करीब 2 घंटे तक कम हो गया है। आज बारासात से बराजगुली तक भी 4 लेन सड़क पर काम शुरू हुआ है। इन दोनों ही प्रोजेक्ट से इस पूरे क्षेत्र में आर्थिक गतिविधियों और पर्यटन का विस्तार होगा। साथियों, नादिया वो भूमि है जहां प्रेम, करुणा और भक्ति का जीवंत स्वरूप श्री चैतन्य महाप्रभु प्रकट हुए। नदिया के गांव-गांव में, गंगा के तट तट पर जब हरिनाम संकीर्तन की गूंज उठती थी तो वह केवल भक्ति नहीं होती थी, वह सामाजिक एकता का आह्वान होती थी। হরিনাম দিয়ে জগৎ মাতালে আমার একলা নিতাই। यह भावना आज भी यहां की मिट्टी में, यहां के हवा पानी में और यहां के जनमन में जीवित है। साथियों, समाज कल्याण के इस भाव को हमारे मतुआ समाज ने भी हमेशा आगे बढ़ाया है। श्री हरिचांद ठाकुर ने हमें कर्म का मर्म दिखाया। श्री गुरुचंद ठाकुर ने कलम थमाई और बोरो मां ने अपना मातृत्व बरसाया। इन सभी महान संतानों को भी मैं नमन करता हूं।
ABP আনন্দ এগিয়ে থাকে, এগিয়ে রাখে উইথ অজন্তা শুজ, কদম কদম বাড়ায়ে যা।
একটু পরেই সকাল 10টায় যে খবরগুলোতে নজর থাকবে দেখে নেব এক নজরে। রাজ্যে এসে মোদির মুখে মহাজঙ্গল রাজ, পশ্চিমবঙ্গ স্বর্গোদ্যান, পাল্টা তৃণমূল। খেলার ইভেন্টে রাজনীতিবিদের মাতামাতি উচিত নয়, মেসি কাণ্ডে সরব বাইচুং। রাজ্যে শীতের আমেজ, কলকাতায় মৌসুমের শীতলতম দিন, পারদ নামল 15-র নিচে।
শিরোনাম এই মুহূর্তে নিবেদনে SD line 600 AQR TMT bar, প্রতিটি নির্মাণের আসল সুরক্ষা।
যুবভারতী কাণ্ডে ধৃত শতদ্রুর 22 কোটি টাকা ফ্রিজ করল এসআইটি। শতদ্রুর রিষড়ার বাড়িতে তল্লাশিতে প্রচুর নথি বাজেয়াপ্ত, খবর সূত্রের। সোমবার নতুন দল ঘোষণার আগে হুমায়ুনের জোট ফর্মুলা।
মুর্শিদাবাদে 22টা সিট আছে, 9 আমি লড়বো, 9 অধীরকে ছাড়বো, 3 সিপিএম কে ছাড়বো, 1 আইএসএফ কে ছাড়বো।
শিরোনাম এই মুহূর্তে নিবেদনে SD line 600 AQR TMT bar, প্রতিটি নির্মাণের আসল সুরক্ষা।
সহযোগী নিবেদক Serum Group. Achieve an international award in London, be with Serum.
Venus Tools, quality যার উপর দেশ করে ভরসা। Venus Tools.
Olive Allen Ayurvedic body oil, Olive Allen মানে হাসি খুশি ত্বক।
আনন্দ সকাল নিবেদন করছে SRMB TMT, champions की पसंद को powered by Hint thermals for all, बड़े आराम से।
আমি তুষার দেবনাথ। উচ্চ মাধ্যমিকে আমি সেকেন্ড হয়েছি। আমার এই সাফল্যের পেছনে রায় ও মার্টিনের কোশ্চেন ব্যাংক ইংলিশ ও প্রশ্ন বিচিত্রা বই দুটির অবদান সত্যিই অনস্বীকার্য।
রায় ও মার্টিন।
हाँ, जाने दे, थोड़ा राइट, थोड़ा राइट, जाने दे, जाने दे। अभी हाँ, नहीं नहीं, रुक जाए।
काटू क्या? अभी काटू?
आज तो आटके रहूंगा रे।
How's that?
Bablu, score क्या हुआ यार?
550 not out भैया।
पतंगबाजी में भी क्या पकड़ है आपकी।
गेम कोई भी हो, पकड़ मजबूत होनी चाहिए।
सीमेंट से पकड़ बनाए मजबूत। SRMB 550D TMT bar.
अब पतंग नहीं, हेलीकॉप्टर उड़ेगा।
বস, সোনা कहाँ है?
রাবাট, যেখানে খুশি সোনা, পুরো এলাকাটাই আমার।
বস, ওই সোনা নয়, এই সোনা।
ও লিলি।
You are not that silly. Bisk Farm 25 years pack কিনুন আর সোনা আর রূপো জেতার সুযোগ পান। आप मत सोना, যাও জিতে নাও সোনা।
কেশরী আবেশে মন যোগী হলো রে, আনন্দে নেচে মন মাতোয়ারা হলো রে। কেশরী আবেশে মন যোগী হলো রে।
প্রতি মুহূর্তে কেসরি উৎসব উদযাপন করুন। রেমন, বলো ভাষা কেসরি।
আমার খবরে নিবেদনে প্রান্তিক প্রকাশিত হল নবম দশম শ্রেণীর 26 সালের নতুন টিভি নম্বরযুক্ত সকল বিষয়ের পাঠ্য বই।
পশ্চিমবঙ্গে মহা জঙ্গলরাজ চলছে, তৃণমূলকে উৎখাতের ডাক প্রধানমন্ত্রীর, পাল্টা হুঙ্কার শাসক দলের।
দেশে বিজেপির অপশাসনের জঙ্গলরাজ চলছে, সেখানে পশ্চিমবঙ্গ হচ্ছে স্বর্গোদ্যান।
বিহার জয়ের পর এবার টার্গেট পশ্চিমবঙ্গ।
बिहार ने बंगाल में भाजपा की विजय का रास्ता भी बना दिया है।
স্বপ্ন দেখা ভালো, দুঃস্বপ্ন দেখাটা ভালো নয়।
অডিও বার্তায় মতুয়া নাগরিকত্বে নীরব, ফিরেই সরব প্রধানমন্ত্রী। তৃণমূলের করুণার দরকার নেই। সিএ এর ফলে মতুয়াদের ভারতে থাকার অধিকার আছে, পোস্ট মোদির। মিথ্যাচার পাল্টা তৃণমূল। মেসি দর্শনে যুবভারতীতে ধুন্ধুমার, রাজ্য থেকে ফিরে মুখ খুললেন প্রধানমন্ত্রী। তৃণমূলের সৌজন্যে লজ্জায় মুখ ঢাকতে হয়েছে ফুটবল প্রেমী পশ্চিমবঙ্গকে, অনেক কিছু সহ্য করতে হচ্ছে, পোস্ট মোদির। যুবভারতী কাণ্ডে ধৃত শতদ্রুর 22 কোটি টাকা ফ্রিজ করল সিট। শতদ্রুর রিষড়ার বাড়িতে তল্লাশিতে প্রচুর নথি বাজেয়াপ্ত, খবর সূত্রের।
ডিসেম্বরের শেষের দিকে শীতের আমেজ, আজ কলকাতায় মৌসুমের শীতলতম দিন, পারদ 15-র নিচে। উত্তর ও দক্ষিণবঙ্গে তীব্র শীতের সঙ্গে ঘন কুয়াশার দাপট। কি নিয়ে সরগরম হীরক রাজ্য, কি বলছেন হীরক রাজ ও তার সভাসদরা, দেখুন হীরক রাজার দরবার রাত 10:30টায়।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আজকের এই ভাষণ সম্পূর্ণ দিশাহীন, রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত, বাংলার স্বার্থ বিরোধী এবং বিজেপির এসআইআর জনিত হঠকারিতায় যে মানুষগুলি, মতুয়া সম্প্রদায় সহ যে মানুষগুলি অনিশ্চয়তার মধ্যে পড়েছেন, তাদের পক্ষে হতাশাজনক। যে সময়টুকু তিনি পেয়েছিলেন অডিও বার্তা দেওয়ার, তার মধ্যে তার সুযোগ ছিল মতুয়া সম্প্রদায়কে বা যে যে মানুষ এই এসআইআর নামক বিজেপি প্রভাবিত নির্বাচন কমিশনের হঠকারিতায় যারা অনিশ্চয়তার মধ্যে পড়ছেন, তাদের জন্য তিনি মনে করলে বার্তা দিতে পারতেন, কিন্তু তার কাছে কোনো বার্তা।